অঙ্ক স্যার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা শিখব ভাগ পদ্ধতিতে কি করে বর্গমূল করতে হয়। ধরো একটা নাম্বার নিই four five three six nine. এই নাম্বারটাকে পরপর কতগুলো স্টেপে আমরা বর্গমূল করে শিখব। প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এই শেষ অঙ্ক থেকে দুটো দুটো অঙ্ক একটা জোড় তৈরি করব। এ একটা জোড়, এ একটা জোড়, এ একটা জোড়, দুটো করে অঙ্ক নেবো, একটা জোড়, আবার দুটো অঙ্ক নেবো, একটা জোড়। শেষে যদি দুটো না থাকে একটাই থাকবে, অসুবিধা নেই, ঠিক আছে। এরপরে আমরা ডান দিকে একটা দাগ দেবো। এরপরে একটা বিশেষ পদ্ধতিতে আমরা নামটা কষবো। কেমন? ধরো এক একে এক, দুই দুগুণে চার, তিন তিনে নয়, চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতে ঊনপঞ্চাশ, আট আটে চৌষট্টি, নয় নয় একাশি। এই যে ছকটা আমার বর্গমূল করতে লাগবে। কী করব? প্রথম যে পেয়ারটা আছে চার, এটাকে আমরা এই ভাগ করার মতো নামটা বসবো। এক একে এক, দুই দুগুণে চার, তিন তিনে নয়। যখন দেখছি এই সংখ্যাটা পেরিয়ে যাবে সেখানে স্টপ করে যাব। দুই দুগুণে চার মিলে যাচ্ছে, তাহলে এইটা নেবো। কতর জন্য হয়েছে? দুই দুগুণে চার, যার জন্য হচ্ছে সেটা এখানে লিখবো, অ্যান্সারটা এখানে লিখবো। এবার বিয়োগ করব। বিয়োগ করার পরে আমরা এই নেক্সট যে পেয়ারটা এটা নামাবো। ভাগ করার সময় কী করে আমরা নেক্সট ডিজিটটা নেমে যায়, নেক্সট অঙ্কটা পাঁচ নেমে যেত, কিন্তু বর্গমূলের বেলায় হচ্ছে এই গোটা পেয়ারটা বা জোড়টাই নেমে যাবে। পাঁচ আর তিন তিপ্পান্ন নেমে গেল। এরপর এই যে এখানে অ্যান্সারটা বেরিয়েছে দুই, দুইটা আমরা দ্বিগুণ করে দেবো, মানে চার। চার করার পরে এখানে একটা ঘর আমরা ফাঁকা রাখবো। এই যে ঘরটা ফাঁকা রাখবো, এই ঘরটা কী করে ফিল আপ করবো, কত বসবে সেটা একটা হিসাব আছে। কেমন করে করতে হবে? ধর এখানে যদি শূন্য বসায় তাহলে অঙ্কটাকে আমরা শূন্য দিয়ে গুণ করতে হবে, তাহলে শূন্য। আবার যদি এক বসায় তাহলে এটাকে আমরা এক দিয়ে গুণ করতে হবে। আবার যদি দুই বসাই তাহলে দুই দিয়ে গুণ করতে হবে। এইভাবে করতে গিয়ে দেখব যখন এই সংখ্যাটা তিপ্পান্ন পেরিয়ে যাবে সেখানে স্টপ করে যাব। একচল্লিশ চুরাশি পেরিয়ে গেছে, তাহলে ঠিক আগে ছোট সংখ্যাটা নেবো একচল্লিশ। তাহলে কত জন হয়েছে? এক বসিয়েছি, এখানে এক বসিয়েছি, তাহলে এখানে এক বসাবো, এখানে এক বসাবো, দিয়ে উত্তরটা লিখবো একচল্লিশ। এবারে আমরা ভাগ অঙ্ক করার মতোই বিয়োগ করে নেব। বিয়োগ করব দুই, এখানে হচ্ছে এক, এরপরে আবার সেই নেক্সট যে জোড়টা আছে সেই জোড়টা নামিয়ে দেবো। কত আছে? ছয় আর নয়। আবার এখানে একটা দাগ দেবো। আগে নিয়মের মতোই এখানে যে সংখ্যাটা বেরিয়েছে সেটাকে দুই দিয়ে গুণ করে নেবো। একুশকে দুই দিয়ে গুণ করলে হয় বিয়াল্লিশ। এখানে একটা ঘর ফাঁকা থাকবে। আগে যে নিয়মটা করলাম যে শূন্য বসিয়ে দেখলাম, এক বসিয়ে দেখলাম, দুই বসিয়ে দেখলাম, ঠিক এখানেও সে এইভাবে দেখবো আমরা। চার দুইয়ের পর যদি এক বসিয়ে দেখি তাহলে এক দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে? চার দুই এক। চার দুইয়ের পর যদি দুই বসিয়ে দেখি তাহলে দুই দিয়ে গুণ করতে হবে। যদি চার দুইয়ের পর তিন বসাই তাহলে তিন দিয়ে গুণ করতে হবে। যখন মিলে যাবে বা পেরিয়ে যাবে সেখানে স্টপ করে যাবো। দেখো মিলে গেছে, এক দুই ছয় নয়, এক দুই ছয় নয়, তিন বসিয়েছি বলে অঙ্কটা মিলে গেছে। তাহলে এখানেও তিন বসাবো, এখানেও তিন বসাবো, তাহলে এক দুই ছয় নয়, তাহলে অঙ্কটা এখানে শেষ। তাহলে নির্ণেয় বর্গমূল root over four five three six nine সমান দুই এক তিন। ঠিক আছে, এখন আরেকটা অঙ্ক করে দেখি। ধরো nine two four one six. আগের নিয়মে কেমন বলেছিলাম, শেষ থেকে দুটো নিয়ে একটা জোড় করব, আবার দুটো নিয়ে একটা জোড় করব, আর শেষে একটা থাকলে একটাই থাকবে, দুটো থাকলে দুটো থাকবে। এখানে দাগ দেবো, এক নিয়মে নামটা করবো। কী আছে? এক একে এক, দুই দুগুণে চার, তিন তিনে নয়, চার চারে ষোলো, নয়ে পেয়ে যাচ্ছি। তাহলে তিন তিনে নয়, বিয়োগ করলাম শূন্য। আবার নেক্সট জোড়টা নেমে যাবে কত? চব্বিশ। তিন সংখ্যাটাকে দ্বিগুণ করবো ছয়, একটা ফাঁকা রাখবো। এইবার এখানে সমস্যা আসছে। কী সমস্যা? এখানে যদি ছয়ের পরে একও বসাই তাহলে দেখো একষট্টি, এখানে আছে আমার চব্বিশ, এখানে অ্যান্সার চলে এলো একষট্টি। তাহলে একষট্টি আছে, সে বেশি হয়ে যাচ্ছে, এক বসালেও বেশি হয়ে যাচ্ছে, তাহলে কি বসাবো? তাহলে শূন্য বসাবো, শূন্য বসিয়ে শূন্য উত্তর নেবো। তাহলে এখানেও শূন্য বসাবো, এখানেও শূন্য বসাবো, শূন্য হবে। তাহলে আবার বিয়োগ করবো চব্বিশ, নেক্সট যে জোড়টা আছে সেটা নামাবো এক ছয়, এখানে একটা দাগ দেবো, এখানে সংখ্যা হয়ে গেছে তিরিশ, তিরিশে দ্বিগুণ করবো ষাট, কিন্তু একটা ঘর ফাঁকা রাখবো। আবার আগে নিয়মের মতো এক বসিয়ে দেখবো গুণ করে কত হয় ছয়, দুই বসিয়ে দেখবো কত হয় দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, তিন বসিয়ে দেখবো তিন তিরিকে নয়, তিন ছয় আঠেরো, চার বসিয়ে দেখবো চার চারে ষোলো, চার একে চার, চার ছয় চব্বিশ, দুই ছয় এক চার, দুই ছয় এক চার মিলে যাচ্ছে। তাহলে চার যদি বসাই তাহলে দুই চার এক ছয় মিলে গেল। অতএব নির্ণেয় বর্গমূল সমান root over nine two four one six সমান হবে তিন শূন্য চার। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।